গুড মর্নিং বন্ধুরা, life at Alipurduar ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা একটা ডেলি ব্লগের মতোই বলা চলে। আমি আসার পরে গুড মর্নিংয়ের জন্য, হ্যাঁ আজকে দ্বিতীয় দিন আমরা মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি। দেখুন সূর্যটা অনেকটাই উঠে গেছে। আর আমার বাড়ির সামনে এই জায়গাটা মর্নিং ওয়াক নয়, একটু জাস্ট হাঁটাহাঁটি করলে পরে আপনাদের মন ভালো হয়ে যাবে। আমার তো এখানে এসে মানে একটু হাঁটাহাঁটি করলেই মনে হচ্ছে পুরনো সব ক্লান্তি, হ্যাঁ শরীরে অবসন্নতা সব দূর হয়ে যাচ্ছে। চলুন তাহলে আপনাদের পরবর্তী অংশগুলো দেখাচ্ছি, কেমন লাগলো জানাবেন। সকাল হলে পরে এখানে যারা গরু মোটামুটি তারা নিজেদেরকে পালন করে, তারা এই নদীটাকে তারা পার করিয়ে দেয়। দেখুন গরুগুলো ঠান্ডার জন্য বোধহয় জলে নামতে চাইছিল, এই নদীটা পার করিয়ে তারা ও পারে ছেড়ে দেবে। ওখানে দেখুন, ওখানে এক দিগন্ত জোড়া মাঠ। দেখুন একটু পরেই দেখবেন কত শত মানুষের তারা গরু ওখানে অলরেডি পৌঁছে গেছে, সেই জায়গাগুলো ভরে যাবে আর কি। এত সুন্দর লাগবে জায়গাটা। চলো আমরা একটু নিচে যাই, দেখে এসি। দেখে দেখুন বন্ধুরা, গরুগুলো পার হচ্ছে আর কি, বেশ সুন্দর লাগছে কিন্তু।
দেখো তুমি পড়ে যাও পড়ে যাও, কিন্তু মোবাইল ফেলো না, বুঝতে পেরেছো?
নিশ্চয়ই আমি ভাবলাম এখানে যখন এসছি তাহলে একটু আমিও একটু হাত মুখটা না হয় এখানে ধুয়ে নিই, একটু বেশ ভালো লাগছে আর কি। ভীষণ ভালো লাগে জায়গাটা। তুমি তাহলে মোবাইলটা ধরো, আমি একটু যাই নদীতে একটু নামি।
এখন এখন
হ্যাঁ নদীর জলটা ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, চলো ঠান্ডা জলটাই বেশ ভালো লাগে আর কি।
যে গরুগুলো ওই পারে পৌঁছে গেছে। আর আমরা অন্য একটি ব্লগে দেখেছি বর্ষাকালে, তো এই নদীটার এই যে চারপাশের গাছপালার সৌন্দর্যটা অন্যরকম ছিল, সেটা গাছপালা সব সবুজ ছিল, তো কিন্তু শীতকালের সৌন্দর্যটা আবার অন্যরকম। এই সময় ঝরা পাতা, ঝরা ডালপালা, এগুলোর সৌন্দর্য অন্যরকম। এই আমার বক্তব্য ছিল।
আচ্ছা, আজকের মতো সকালের ব্লগ আমাদের এখানে শেষ। আর পরবর্তী অংশটা আপনাদের আবার পরে দেখাচ্ছি। চলুন তাহলে এবার বাড়ি যাওয়া যাক। বন্ধুরা, শীতের এই ফেব্রুয়ারিতে এমন সুন্দর রৌদ্র করোজ্জ্বল সকাল পেলে পরে আপনার শরীর মন এমনিতেই বেশ চনমনে হয়ে উঠবে। এই ব্লগে তুই থাকছিস, বুঝছিস? হ্যাঁ একদম থাক। বাড়ির দিকে যাই। এই যে ওটা হলো আমাদের বাড়ি, যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা। আমি গেটটা খুলেই রেখে এসেছি। দেখো এখানে কি কি গাছ আপনারা দেখতে পাবেন, এই গাছগুলো রয়েছে।
ধীরে ধীরে
এটা হলো আমাদের পাড়ার মন্দির, কালী মন্দির।
কালী মন্দির।
এখানে একটি বিশাল বড় বটগাছ আপনারা দেখতে পাবেন। তো সকাল অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় 7টা প্রায় 20-র মতো বাজে, 7টা 20 বাজে।
7টা বাজে, 8টা বাজে
8টা বাজে, আর দেরি করা যাবে না।
না,
আর একবার মন্দিরটা একটু দেখিয়ে দিই।
এবার ঘরে ফিরতে হবে।
এই বটগাছটা ভালো লাগে আর কি। ওদিক দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে।
ভাই আসছে, ভাই
চলো এবার আমার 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 রিকি আসছে, রিকি মানে আমার কাকাতো ভাই। তো এবার বলো, তোমাকে নিয়েও আমরা অলরেডি সাথে রাখছি আমাদের ব্লগিংয়ে। তোমার কেমন লাগে আমাদেরকে একটু বলবে কিন্তু। হ্যাঁ চলো আমরা তাহলে এবার বাড়ি যাই। আমাদের 50 বার
বড় হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
টাটা, আবার আসিস।
চলো আমরা এবার <clears throat> বাড়িতে প্রবেশ করি। অলরেডি ঘরে পৌঁছে গেছি। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো ঘুম থেকে উঠে যে সকালের সূর্যটা, সেটা উপভোগ করা যায় একদম, সে শীত গ্রীষ্ম বর্ষা। আর আমার এই জন্য এই বারান্দাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কী বলো, তোমার কেমন লাগে এই বারান্দাটা?
আমি কোথায়? আচ্ছা, আমার তো দারুণ লাগে। আর রোদ্দুরের থেকে মানে রোদ্দুর একদম ভোরবেলা ঘুম ভেঙে যায়, তার ফলস্বরূপ আমরা Morning walk যেতে পারি। হ্যাঁ, এটা তো সবথেকে বড় প্লাস পয়েন্ট আর কি।
হ্যাঁ, এটা সত্যি যে এখানে যদি আপনি থাকেন, আপনি যদি নাও চান, আপনার অটোমেটিক্যালি 6টার থেকে 5:30 থেকে 6টার মধ্যে ঘুম ভেঙে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যাতে সকালবেলা কি আমাদেরকে হেলদি মর্নিং আমরা শুরু করতে পারি আর কি।
হুম হুম হুম।
ঠিক আছে বন্ধুরা, এটাই আপনাদের জন্য রইল আজকে Morning blog.
এটা morning blog.